দলের যৌথ সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে সাংবাদিক বন্ধুদের আমি শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের কংগ্রেসের জেলা কংগ্রেস সভাপতি, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান, আমার ডাইনে আছেন সিপিএম দলের জেলা সভাপতি ও সম্পাদক শ্রী কৃষ্ণেন্দু চৌধুরী এবং বিভাগ কমিটির সম্পাদক শ্রী ইয়ে, বিশ্বরূপ গোস্বামী, ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট আশিস সেনগুপ্ত। মেইনলি তারাই আমাদের দুই দলের সমঝোতা হয়েছে। কারণ সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোট, ত্রিপুরাতেও আমরা ইন্ডিয়া জোট করেছি গত বিধানসভা এবং লোকসভা। দুই দলের নেতৃবৃন্দ দফায় দফায় বৈঠক করে এই ত্রিশটার পঞ্চায়েতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করব। এবং আপনারা জানেন যে রাজ্যের বিজেপি সরকারের এই অপশাসনে গ্রামের মানুষ সর্বদিক দিয়ে বঞ্চিত। এমজিএ রেগা একশো দিনের কাজের কথা বছরে, সেখানে পঁচিশ দিন ত্রিশ দিনও ঠিকভাবে হয় না। শ্রমিকদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে এই সরকার। যারা বিভিন্ন ভাতা পেতেন, লক্ষ মানুষের ভাতা কেড়ে নিয়েছে। যারা ভাতার জন্য অ্যাপ্লাই করেছে এগুলোও তারা দিচ্ছে না। এই ক্ষেত্রে তারা দলবাজি করছে। এইসব কারণে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়েছে সরকারের বিরুদ্ধে এবং আমরা ইন্ডিয়া জোট করে এই জেলায় আমরা লড়াই নাম।
আমরা বিধানসভা কেন্দ্রভিত্তিক বা পঞ্চায়েত সমিতি এরিয়া ভিত্তিক বোঝাপড়া হয়েছে এবং আমরা বিশ্বাস রাখি এই জেলার মানুষ ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন এবং আমরাও প্রতিশ্রুতি দেব যে জনকল্যাণে আমরা হাতে হাত মিলে মানুষের জন্য কাজ করব। আমরা বিশ্বাস রাখি এই অঞ্চলের মানুষের প্রতি। মানুষ বিজেপির সন্ত্রাসকে উপেক্ষা করে, মোকাবিলা করে মানুষ আমাদের জোটকে দুহাত।